ভাই টমেটো লাগাইলাম খুব শখ করি, যে কি যে একটা অবস্থা হইছে। টমেটো গাছ চাষ করি, এই যে পাতাকপি, এইসব ফল ফ্রুট সব লাগাইলাম শখ করি। ভাবিলাম কি যে এই বছর মনে হয় একটা ভালো দাম পাওয়া যাবে না। ওমা কব কি সে দামের কথা আর কওয়ার মতো কায়দা নেই। এই যে এই দেখো টমেটো, এই টমেটো কি পরিমাণ দাম ছিল, দাম ওইরকম থাকার দরকার না। এই টমেটো গাছ চাষ করায় কিন্তু ব্যাপক ব্যয়বহুল। ওই দেখো ফেলাই নিয়ে আসে, ওইদিকে ফেলাই নিয়ে আসে, কেউ খাচ্ছেও না। বাজারে নিয়ে গেলেই মনে হচ্ছে যেন কি একটা অবস্থায় নিয়ে আসছি, পাপ নিয়ে চলে আসছি বাজারে, যে কি একটা অবস্থা, আর করার মতো না। পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ। প্রচুর টমেটো হয়েছে গাছে, কিন্তু একেবারে মানে সে কথা কই কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। আল্লাহ দিল টমেটো, কিন্তু দিয়ে কি করবে? বাজারের যে পরিবেশ পরিস্থিতি, এইবারে নতুন করে গাছ লাগাইছিল, এইবারে লাগাইলাম, কত কি পালং শাক, মূলো, কপি মপি, কত রকম ঝাল বাগুন ঠাগুন, কোনো কিছুতেই কোনো অবস্থাতেই পরিবেশ ফিরে নিয়ে গেল না। বাজারে যে এত খারাপ অবস্থা হবে এটা কিন্তু ইচ্ছে করলেও অনেক কিছু ঠিক করা যেত। তো এই বাজার যারা নিয়ন্ত্রণ করো ভাই ব্রাদার, তোমার কাছে অনুরোধ, আমরা যারা কৃষক আছি, চাষবাস করি, আসলে অনেক টাকা খরচ করেছি, প্রচুর টাকা খরচ খরচা, যে খরচ খরচার কথা কইয়ে বোঝানো সম্ভব না। এই যে পুরো 10 কাঠা জমিটা এনে চাষ করতে আমার প্রায় 40-50 হাজার টাকা খরচ হয়ে গেছে। 40-50 হাজার টাকাতে আমি এখনও 4,000 টাকাও ইনকাম করতে পারিনি। কীভাবে ইনকাম করতে হবে? জিনিসপত্রের এই পরিমাণ দাম কম যে কোনো কায়দায় বীজের দাম থাকতে না। এই যে কপি কাটা হয়ে গেছে, পরে আবার চারা উঠিছে, এই যে এখনও আছে। এই লাল শাক মার এ কিন্তু তুলেই নি মোটে, এগুলো বাজারে নিয়ে এসছেই না, চলতিছেই না। তো এই যে পরিবেশ পরিস্থিতি, কেউ কি নেই কৃষকের দিকে তাকানির মতো? ইচ্ছে করলে কিন্তু একটা নির্দিষ্ট রেট বাঁধতে দেওয়া যায়। তো যাই হোক, বাজার যারা নিয়ন্ত্রণ করো, সরকার পক্ষ হোক আর যে পক্ষই হোক, তারা কৃষকের দিকে একটু নজর রাখবেন। তা নাহলে কৃষক কিন্তু আগামীতে চাষবাস না করলে দেশ আর চলবে না। সেক্ষেত্রে অনুরোধ যে আগে কৃষক বাঁচুক, তারপরে দেশ বাঁচুক। হাসলে কৃষক বাঁচবে দেশ, নইলে কৃষক কাঁদবে দেশ, না কাঁদলে কৃষক। যাই হোক, অত বলতে পারলাম না, তবে এতটুকু বলতে পারি, যদি কৃষক হাসে তাইলে দেশ হাসবে, আর কৃষক কাঁদলে দেশ কাঁদবে। কেননা খরচ খরচা দিয়ে যদি কোনো রকম বিন্দু পরিমাণ টাকা সঞ্চয় করা যায়, তাইলে তা দিয়ে পরিবার পরিজন, আমারও তো সংসার ধর্ম আছে, আমারও মা বাপ ফ্যামিলি আছে, তাদেরও চালাতে হয় বা নিজেরও চলতে হয়। সেক্ষেত্রে সবার সচেতন থাকা উচিত যাতে কৃষকরে বাঁচায় রাখা যায়। তাহলে আগামীতে কিন্তু ভয়াবহ পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে। যদিও অনেকটা আর কি ছলে বললাম, কিন্তু কথাগুলো কিন্তু অনেকটাই সিরিয়াস। যারা চাষ করেছেন তারা হয়তো এই ব্যাপারটাই জানেন। আর কৃষকের যে কী অবস্থা, এই যে পেঁয়াজ গাছ দেখতে পাচ্ছেন মরে গেছে, এই এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ আমি কিনেছিলাম 180 টাকা করে বীজ। এই রসুন 250 টাকা, রসুনের দামটা ঠিক আছে। এই পেঁয়াজ এখন বাজারে 30 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে। তো যদি এরকম বিক্রি হয় তাহলে আমার বীজের দামও তো হবে না। এই টমেটোর চারা 2 টাকা 3 টাকা, কপির চারা প্রত্যেকটা পার পিস এভারেজে যা খরচ খরচা করছি তার কিছুই উঠলো না। তো অনুরোধ থাকবে যারা এই মনিটরিং করেন যে আগে কৃষকের দিকে একটু খেয়াল রাখবেন, তারপরে অন্য কিছু। আর সার ওষুধের কথা তো বাদই দিলাম, কীটনাশকের যে পরিমাণ দাম, অলমোস্ট সব মিলেই আমরা কৃষকরা কিন্তু অনেক ক্ষতিগ্রস্তর ভিতরে আছি। সো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন আর কৃষকের দিকে একটু খেয়াল রাখবেন।